দাদা হুজুরের ওসিয়াত নামা নিয়ে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে তো দাদা হুজুরকে নিয়ে বোঝাচ্ছি, ঠিক আছে, আজকে কেউ ধরে না, মালিকের কাছে জবাব দিতে হবে না? কথা বলেন, জবাব তো দিতেই হবে। সুতরাং উচিত কর্তব্য হলো জবানে লাগাম লাগায়, সংযমিতা অবলম্বন করি, আল্লাহ পাক যার বিচার তাকে করে দেবেন। আমরা সবচেয়ে কঠিন জায়গাতে পড়ে গেছি। গোটা পৃথিবী যখন ইহুদি শত্রুর কবলে, গোটা পৃথিবী যখন জর্জরিত হয়েছে, ইসলামটাকে নস্যাৎ করবার জন্য গোটা পৃথিবীটা যখন ইহুদিরা গ্রাস করে ফেলেছে, ফিলিস্তিনের হাজার হাজার লক্ষ মায়ের কোটি কোটি সন্তানগুলিকে যারা পাথরের মতো গুলি বর্ষণ করে যারা হত্যা করছে, ছোট্ট নিষ্পাপ বুকের দুগ্ধ পান করা বাচ্চাগুলি বিদায় গ্রহণ করছে, আর আমরা আজকে পড়ে আছি কিভাবে ইসলামটাকে নিয়ে আমার দলটাকে টেকানো যায়, আমার সম্পদটাকে টেকানো যায়, পৃথিবীতে ইলম ছাড়া আমার ব্যক্তিত্ব কিভাবে ফলানো যায়, এটাই চলছে আমার ব্যবস্থাপনা। তো ইসলাম শেষ হতে আর বেশি বাকি আছে কি? আমার মতো বক্তাও করছে, আজকে আমি বলছি, হয়তো অন্তরের কথাগুলো কেউ আমারটাই ঘুরিয়ে বলবে, তুমি যে বলছো এটা ঠিক কোথায়? ঠিক মানুষ বিচার করবে না, করলে কে করবে? জোর করে বলেন। নিশ্চিত এটা তো সত্য। আল্লাহ পাক যাদের অন্তর যাদের দিলেতে ভরে দেবেন, সত্যি যদি তারা ভালো হয়ে থাকে, তাদের কথা বললেই আল্লাহ মানুষের অন্তরে গেঁথে দেবেন। সুবহানাল্লাহ। আর একটু মহাব্বত করে। ওই তো শিয়ারা মনে করে, শিয়ার এক শ্রেণীর সম্প্রদায়, নাউজবিল্লাহ, হযরত আলীকে রসুল মানে, নাউজবিল্লাহ। শিয়ার একটি সম্প্রদায় হযরত আবু বকর, হযরত ওমরকে তারা এই প্রথম খলিফা হিসাবে মানতে নারাজ, বরং জাহান্নামী বলে, নাউজবিল্লাহ বলে। হযরত আবু বকর ওমরের কিছু যায় এসছে আছে নাকি? দাদা হুজুর পীর, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলা খাঁটি এবং সত্য, যারা এটাকে আঁকড়ে ধরে থাকবেন নিশ্চিত দাদা হুজুর তাদের সঙ্গ দেবেন। এমন তো না, পৃথিবীর ইতিহাসে এমন তো হয়নি যে কেউ ভুল করলেই কবরতে উঠে এসে ধরে বলবে তুই আমার এইটা নে বেকার কাজে ভাঙাচ্ছিস। চিৎকার যে যার মতো আজকে করছি, করতে থাকি, সময় তো একদিন আসবে যেদিন খোদার দরবারে দাঁড়াতে হবে। হবে না? হবে না। এখন কোরআন হাদিসের মাপকাঠিতে এই কথা বললেই যদি আমি দোষী হই, তাহলে কোরআন হাদিস বলা কি বন্ধ করে দেওয়া লাগবে?
সম্মানীয় হাজিরিন, মনে রেখে দেওয়া দরকার। আমার শুরু থেকে বক্তব্য হলো এটাই, আপনাকে বোঝাইতে চাইছি হলো এটাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, শাকারতুম লা আযীদান্নাকুম। ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তুমি যদি শুকরিয়া প্রকাশ করো, নিশ্চিত তোমার জন্য জানিয়ে দিও, তোমার এই কৃতজ্ঞতা প্রকাশটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল মঞ্জুর করবেন। আল্লাহর বান্দা বান্দি মনে রেখে দেওয়া দরকার। আমি আপনাকে গোড়ায় শুরু করেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীনের কাজ, তার দ্বীনের মেহনত সবার দ্বারাতে তিনি গ্রহণ করেন না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যাকে মহব্বত করেন, তার অন্তরে ইসলামের এই মহব্বতকে ঢুকিয়ে দেন। একবার যদি শুনে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কোরআন আরো জানিয়েছে, ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, ইন্নাল্লাযীনা আমানু, ঈমানওয়ালা মানুষ যারা, ঈমানদার বান্দা যারা, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ যারা করে, ঈমান আনবার পরে নেক কাজের সঙ্গে যারা সম্পৃক্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের ভিতরে তার পক্ষ থেকে রহমতকে আল্লাহ পাক সৃষ্টি করে দেন। একটু আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু মহব্বত করে, মহব্বত ইমানদারের অন্তরে গেলে যদি দিতে হয়, ইমানদারের অন্তরে মহব্বত যদি তৈরি করতে হয়, ইমানদারের অন্তরে ভালোবাসা যদি সৃষ্টি করতে হয়, সে ভালোবাসা পৃথিবীর কোনো মানুষ সৃষ্টি করে না, পৃথিবীর কোনো মানুষ তৈরি করে না, পৃথিবীর কোনো মানুষ দেয় না, আর সে ভালোবাসা পৃথিবীর মানুষও কেড়ে নিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের শেষ আয়াত, মারিয়ামের শেষ আয়াতের দিকে এই কথাকে জানিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, আল্লাযীনা আমানু, ঈমানওয়ালা মানুষ যারা, ঈমানদার যারা, ওয়া আমিলুস সালিহাতি, আর নেক কাজ যারা করে ঈমান আনার পরে তাদের জীবনগুলো নেক কাজের সঙ্গে সম্পৃক্ত রেখে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের অন্তরে তার ভালোবাসাকে আল্লাহ পাক সৃষ্টি করে দেন। আর একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এর ভিতরে এতটুকু খোদার ভয় থাকতো, অন্তরের ভিতরে যদি এতটুকু জাহান্নামের ভয় থাকতো, অন্তত পক্ষে হাজার হাজার মিথ্যা কথাগুলি বলতে পারত না।
ইস, এটা কি একটা মানুষের দ্বারা সম্ভব হলো? মিথ্যা তো বলে ইবলিস, মিথ্যার ফুলঝুরি ঝটায় চড়ায় ইবলিস এবং মানুষকে ওই পথের দিকে নিয়ে যায়। আর আমরাও যদি সেই চিত্র গ্রহণ করি তাহলে কি করে নিজের জীবনটাকে দাঁড় করাবো গো? আল্লাহ পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি গুণকে বর্ণনা করেছেন। ও দুনিয়ার মানুষ, তোমরা মনে রাখো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। সুবহানাল্লাহ বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, আরো একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। পরের অংশে আবার জানিয়েছেন আল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা আমানু মাআহু, ঈমানদার যারা আশিদ্দাউ আলাল কুফার, কাফিরদের ব্যাপারে তারা সহস্ত, কাফিরদের ব্যাপারে তাদের তাদের বিষয়টা অনেক মজবুত। আল্লাযীনা আমানু মাআহু, ঈমানদার এবং তার সঙ্গী সাথী ঈমানদার যারা, তার ব্যাপারটাকে তোমরা মনে রাখো। আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে তারা হলো অত্যন্ত কঠোর। সুবহানাল্লাহ বলেন, আর একটু মহব্বত করে বললেন আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে তারা অত্যন্ত কঠোর। রুহামাউ বাইনাহুম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন জানিয়েছে, ও দুনিয়ার মানুষ তোমরা মনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ইমানদারের ওই গুণটি তোমরা মনে রাখো। নবীর সঙ্গী ইমানদার যারা, তাদের একটি গুণ হলো রুহামাউ, তাদের একটি গুণ হলো আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের ব্যাপারে তারা অত্যন্ত কঠোর। আর রুহামাউ বাইনাহুম, আর ইমানদারদের মাঝে তারা হলেন অত্যন্ত রহমদিল, দয়া পরবশ। সুবহানাল্লাহ বলেন, আর একটু মহব্বত করে।